কতটা সুন্দরভাবে খাস্তা হয়েছে। প্রত্যেকটা গুজিয়ার মুখ কিন্তু একদম ঠিকঠাক রয়েছে। এই দেখুন ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজাও হয়েছে। সবকটা গুজিয়া দেখুন খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আরো একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি শেয়ার করব গুজিয়ার রেসিপি। এই গুজিয়াগুলো হবে একদম পুরে ঠাসা, খাস্তা আর রসালো। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের সকলে ভালো লাগবে, তাই অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করি। গুজিয়া তৈরি করার জন্য প্রথমে আমি গুজিয়ার ভেতরে যে পুরটা দেবো সেই পুরটা বানিয়ে নেব, কারণ আজকের এই গুজিয়াগুলো হবে একদম পুরে ঠাসা। কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার ঘিয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা বাদাম কুচি। এখানে বাদাম কিন্তু নিজেদের পছন্দ মতন দিতে পারেন আর কম বেশিও দিতে পারেন। আমি এখানে কিছুটা কাঠবাদাম আর চিনে বাদাম দিয়েছি। এবারে এগুলোকে হালকা আঁচে একটুখানি নেড়ে চেড়ে নেব। হালকা আঁচে বাদামগুলো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সুজি, 1 চামচ দিয়ে দিচ্ছি সাদা তিল, কিছুটা কাঁচা চিড়ে, শুকনো চিড়ে এটা ভালো করে আমি একটুখানি গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর এর সাথেই দিয়ে দেবো কিছুটা কাজু কিশমিশ কুচি। এবারে সবকিছু খুব ভালো করে একসাথে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। আমি এখানে পুরটা পুরোপুরি নারকেল ছাড়া করছি। যদি মনে হয় নারকেল দেবেন তাহলে শুকনো কিংবা কাঁচা যে কোনো রকম নারকেল কিন্তু ব্যবহার করতে পারেন। হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, তবে খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না। এবার এই শুকনো পুরটাকে আমি প্রথমে তুলে রাখছি একটা জায়গাতে। এবার ওই একই কড়াইয়ে আমি 1 বাটি জল দিয়ে দিচ্ছি, আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি 2-3 চামচ মতন গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। খুব ভালো করে দুধটাকে মিশিয়ে নিয়ে এটাকে আমি কিছুক্ষণ জাল করে নেব আর একটু গাঢ় করে নেব। দুধটা নাড়তে নাড়তে দেখুন বেশ খানিকটা কিন্তু ঘন হয়ে এসছে, তবে এর থেকে আমি আর একটুখানি ঘন করে নেব। দুধটা বেশ ঘন হয়ে গেছে, এবার কড়াইয়ের নিচে লেগে লেগে যাচ্ছে। ঠিক এরকম অবস্থায় গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এই দেখুন বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে পুরটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব আর খুব ভালো করে মিশিয়ে নেব।
সবকিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে পুরটাকে আমি কিছুক্ষণের জন্য একটুখানি ঢেকে রেখে দিচ্ছি। বাড়িতে যদি খোয়া ক্ষীর বা মাওয়া থাকে তাহলে কিন্তু এভাবে আর গুঁড়ো দুধ দিয়ে করার দরকার পড়বে না, তখন সরাসরি মিশিয়ে দিতে পারবেন। 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন দেখুন পুরটা কিন্তু বেশ ঝরঝরে হয়ে গেছে। যদি পছন্দ হয় তাহলে এই অবস্থায় এর মধ্যে এলাচের গুঁড়োও দিতে পারেন। পুরটা এখন পুরোপুরি তৈরি। এবার এটাকে আমি নামিয়ে একটা জায়গায় রেখে দেব। গুজিয়া দু ধরনের হয়, একটা হলো শুধু শুকনো গুজিয়া আর একটা রসালো গুজিয়া। আজকে আমি রসালো গুজিয়াটাই বানাবো। যদি মনে হয় শুকনো ভাবে খাবেন তাহলে কিন্তু আর চিনি শিরাটা করার দরকার পড়বে না। এখন আমি চিনি শিরাটা বানিয়ে নেব। কড়াই দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি। 1 বাটি চিনির জন্য হাফ বাটি জল দিয়ে দেব। চিনিটা ফুটে গিয়ে ভালোভাবে গলে গেছে আর এই শিরাটা এখন পুরোপুরি তৈরি হয়ে গেছে। খুব বেশি ঘন করার দরকার নেই, এরকম ভাবে চিনিটা গলে গিয়ে শুধু একটু ফুটিয়ে নিলেই হবে। এবার এই ফুটন্ত চিনির শিরাটাকে আমি এক জায়গায় একটুখানি ঠান্ডা করতে রেখে দেবো আর তার মধ্যে ময়দাটা মেখে নেব। এই দেখুন চিনিটা গলে গিয়ে খুব ভালো মতন ফুটে গেছে। যদি চিনি আর জলের পরিমাণটা ঠিকঠাক হয় তাহলে কিন্তু এর থেকে আর বেশি ফোটানোর কোনো দরকার নেই। একটুখানি পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আপনা হতে আরেকটু গাঢ় হয়ে যাবে। ডোটা তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতন কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, 1 চামচ মতন জোয়ান দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি 4 চামচ তেল। খুব ভালো করে ময়াম করে নিতে হবে। তেল ছাড়া শুধুমাত্র ঘি কিংবা ঘি আর তেল একসাথে মিশিয়েও কিন্তু ময়ামটা করতে পারেন, তবে খুব ভালো করে এইভাবে ঘষে ঘষে ময়ামটা করে নিতে হবে। যদি ময়ামটা ঠিকঠাক না হয় তাহলে কিন্তু গুজিয়াগুলো একেবারেই খাস্তা হবে না। তেল দিয়ে খুব ভালো করে ময়াম করে নিয়েছি আর দেখুন খুব সুন্দর কিন্তু একটা মুঠ বাঁধছে। ঠিক এরকম ভাবে ময়ামটা করে নিতে হবে। এবারে অল্প অল্প করে জল দিয়ে ডোটা মেখে নেব। খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত করে মাখতে হবে। একটু শক্ত করে দেখুন আমি ডোটা মেখে নিয়েছি। ঠিক এরকম একটু শক্ত করেই মাখতে হবে। খুব বেশি নরম হয়ে গেলে কিন্তু গুজিয়ার মধ্যে যে শেপটা আসবে সেটা ভালো আসবে না। ময়দাটা মাখা হয়ে গেছে, রেস্টে রাখার কোনো দরকার নেই। যেহেতু এর মধ্যে খুব ভালো করে ময়াম দেওয়া রয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু বানিয়ে নেওয়া যাবে। তাই এবার আমি গুজিয়াগুলো বানিয়ে নেব। ডোটা আমি একটা চাকির ওপরে নিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে হাতে করে এইভাবে করে একটু লম্বা করে নেব।
হাতে করে এইভাবে করে একটু লম্বা করে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে এর থেকে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। গুজিয়া যেহেতু খুব বেশি বড় হয় না, তার জন্য লেচিগুলোকে আমি একটু ছোট ছোট করেই কাটছি। লেচিগুলোকে হাতের মধ্যে নিয়ে এইভাবে করে একটু গোল করে নিচ্ছি। গুজিয়াগুলো বানানোর জন্য একটা লেচিকে আমি গোল করে বেলে নিচ্ছি। আর একটু মোটা করে বেলতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। এই দেখুন, ঠিক এরকম একটু মোটা করে বেলে নিয়েছি। এবার আমি যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা মাঝখান বরাবর এইভাবে দিয়ে দেব। দু সাইডে অল্প করে একটুখানি জায়গা ফাঁকা রাখতে হবে, একদম ভর্তি করে দেওয়া যাবে না। এই দেখুন, দু সাইডে আমি একটুখানি জায়গা ফাঁকা রেখেছি। এবারে এই সাইডগুলো একটুখানি জল দিয়ে আটকে নেব। যেহেতু ময়দার মধ্যে খুব ময়াম দেওয়া রয়েছে, তাই একটু জল না দিলে কিন্তু ভাজার সময় এগুলো খুলে যেতে পারে, ঠিক মতন আটকাবে না। এবারে একদম টাইট করে এভাবে আটকে দিতে হবে মুখটা। হাতে করে খুব ভালো করে এইভাবে চেপে দিতে হবে। খুব ভালো করে চেপে চেপে মুখটা আমি আটকে নিয়েছি। এবারে এর থেকে আমি একটা ডিজাইন করে নেব। ঠিক এইরকম ভাবে চাপ দিয়ে চাপ দিয়ে আর ঘুরিয়ে ঘুরিয়ে খুব সহজে ডিজাইনটা করা যায়। একটা গুজিয়া পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু ডিজাইনটা করার পরে। ঠিক এইরকম ভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমি এরকম ভাবে ডিজাইন করে করছি, তবে যারা ডিজাইনটা করতে পারবেন না তাদের বাড়িতে যদি এরকম একটা কাঁটা চামচ থাকে, এই কাঁটা চামচ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা যায়। প্রথমে লেচিটা বেলে নিচ্ছি। লেচিটা গোল করে বেলে নিয়ে মাঝখানে পুরটা দিয়ে দেব। ঠিক মাঝখান বরাবরই পুরটা দিতে হবে। এবারে চারপাশ দিয়ে জলটা দিয়ে দিচ্ছি। ঠিক আগের মতনই এইভাবে পুরটাকে হাতে করে একটুখানি চেপে ধরতে হবে আর এইভাবে করে মুখটা আটকে দিতে হবে। একদম সমান করে আটকাতে হবে দুটো মুখ, যেন আগু পিছু না থাকে।
খুব সুন্দর করে মুখটা চেপে চেপে এইভাবে আটকে নিয়েছি। আর যে কাঁটা চামচটা নিয়েছিলাম আমি, সেটা দিয়ে ঠিক এইভাবে করে একটু চেপে দেব। যারা ডিজাইন করতে পারেন না তারা কিন্তু এরকম একটা বাড়িতে কাঁটা চামচ থাকলে খুব সহজে এইভাবে করে গুজিয়া বানিয়ে নিতে পারবেন। এই দেখুন কত সহজে তৈরি হয়ে গেল, কোনো ঝামেলা নেই। এইভাবে করেও করে নিতে পারেন। এক এক করে সব গুজিয়াগুলো বানিয়ে দেখুন পুর ভরে রেডি করে নিয়েছি। গুজিয়াগুলো সব বানিয়ে নেওয়ার পর কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা একদম হালকা করে গরম করতে হবে। খুব হালকা তেলে দিলে গুজিয়াগুলো দেখবেন আস্তে আস্তে ভাজা হবে আর খুব সুন্দর খাস্তা হবে। তেলটা একদম হালকা করে গরম করেছি, আর ঠিকঠাক গরম হয়েছে কিনা দেখার জন্য একটুখানি আমি লেচি থেকে দিয়ে দিয়েছি। দেখুন একদম হালকা বুদবুদ উঠতে শুরু করেছে। ঠিক এরকম হালকা গরম হতে হবে তেলটা। এরকম হালকা গরম তেলে এক এক করে আমি গুজিয়াগুলো দিয়ে দিচ্ছি। একসাথে অনেকগুলো দিয়ে ভাজা যাবে, যেহেতু এগুলো খুবই খাস্তা হবে, গায়ে গায়ে লেগে যাবে না। তবে দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না। এগুলো আস্তে আস্তে ভাজা হয়ে আপনা হতেই তেলের উপরে ভাসবে। গুজিয়াগুলো আমি একটু নাড়াচাড়া করিনি, দেখুন আপনা হতে কি সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠছে। কোনো রকম নাড়াচাড়া করার কোনো দরকার নেই, শুধু গ্যাসের আঁচটা হালকা করে রাখতে হবে। দেখবেন আপনা হতে এগুলো তেলের উপরে ভাসবে। সবকটা গুজিয়া দেখুন খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। এবার একটা চামচ দিয়ে আমি হালকা করে এভাবে করে একটু উল্টে দিচ্ছি। খুব বেশি এই সময় নাড়াচাড়া করা যাবে না, তাহলে শেপগুলো নষ্ট হয়ে যেতে পারে। একদম হালকা হাতে উল্টে দিচ্ছি। অনেকের মতে কিন্তু বাড়িতে গুজিয়া তৈরি করা খুবই কঠিন একটা কাজ, তবে আমি বলবো এটা তৈরি করা কিন্তু একদমই কঠিন না, শুধু একটু সময় সাপেক্ষ, একটু ধৈর্য ধরে করতে হয়। ঠিকঠাক যদি ময়াম দিয়ে করতে পারেন তাহলে দেখবেন এই গুজিয়াগুলি খুবই খাস্তা হয়। আর একদম আমি পরপর সমস্ত পদ্ধতি বলে দিয়েছি, আর যাতে আপনাদের সমস্যা না হয় তার জন্য কিন্তু একদম সহজভাবে কি করে গুজিয়ার শেপটা দেবেন সেটাও দেখিয়ে দিয়েছি। তাই একদম কোনো রকম চিন্তা ভাবনা না করে নিশ্চিন্তে গুজিয়াগুলো আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। গ্যাসের আঁচটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমি একদম লোতে রেখেছি। আর দেখুন গুজিয়াগুলো ভাজার পরে খুব সুন্দর কিন্তু একটা রং আসতে শুরু করে দিয়েছে। আর একটু হালকা লালচে করে নেব। গ্যাসের আঁচটা একদমই বাড়ানো যাবে না, তাহলে গুজিয়ার ওপরে এই যে খাস্তা ভাবটা সেটা আসবে না, খুব তাড়াতাড়ি পুড়ে গিয়ে কালার চলে আসবে।
সব গুজিয়াগুলোই আমার ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে তেল থেকে তুলে একটুখানি হালকা ঠান্ডা করে নেব। তারপরে যে চিনি শিরাটা করেছি তার মধ্যে দিয়ে দেবো। একদম গরম অবস্থায় যদি দিয়ে দেওয়া হয় তাহলে গুজিয়াগুলো ভেঙে যেতে পারে, তাই একটু হালকা করে ঠান্ডা করে নেবেন, তারপরে দেবেন। আর যদি মনে হয় এরকম ভেজে শুকনো খাবেন তাও কিন্তু খাওয়া যায়। আর আজকে যেহেতু আমি রসালো করছি তার জন্য আমি চিনি শিরায় দেবো, তবে দুরকম ভাবেই কিন্তু তৈরি করা যায়। গুজিয়ার মধ্যে খুব সুন্দর দেখুন কালারটা এসছে। একটা গুজিয়ারও কিন্তু মুখ থেকে ভেতরে পুরটা বেরিয়ে যায়নি। দেখুন প্রত্যেকটা গুজিয়ার মুখ কিন্তু একদম ঠিকঠাক রয়েছে আর কতটা সুন্দর হয়েছে। সব গুজিয়াগুলোই ভাজা হয়ে গেছে আর দেখুন ওপরটা কতটা খাস্তা হয়েছে। তবে এগুলো আমি এখনই ভেঙে দেখাবো না, তার আগে যে চিনি শিরাটা আমি তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দেব। দেখুন চিনি শিরাটা আমি কোনো রকম ভাবে এখানে লেবুর রস ব্যবহার করিনি আর কতটা গাঢ় হয়ে গেছে। চিনি শিরার মধ্যে কিন্তু দিয়ে রেখে দেবো না, এগুলো হালকা করে একটুখানি এইভাবে নেড়ে চেড়ে তুলে নেব। একটুও ভেঙে যাচ্ছে না, এতটা খাস্তা হয়েছে। খুব ভালো করে আমি চিনি শিরার মধ্যে এটাকে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি চিনি শিরাটা ঝরিয়ে থালার মধ্যে তুলে নিচ্ছি। এগুলোর আওয়াজ শুনলেই বুঝতে পারবেন এগুলো কতটা খাস্তা হয়েছে। গুজিয়াগুলো দেখুন কতটা সুন্দর লাগছে এবারে দেখতে, কতটা সুন্দরভাবে খাস্তা হয়েছে। এই দেখুন ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজাও হয়েছে, একটু এর ভেতরে কাঁচা নেই। আর এইরকম ভাবে যদি আপনারা বাড়িতে গুজিয়া তৈরি করেন দেখবেন এরকমই সুন্দরভাবে খাস্তা হবে। এই দীপাবলিতে যদি এরকম খাস্তা পুড়ে ঠাসা রসালো গুজিয়া বানাতে চান তাহলে কিন্তু নিশ্চিন্তে চোখ বুজে এই গুজিয়ার রেসিপিটা আপনারা ফলো করে বাড়িতে তৈরি করতে পারেন। কথা দিচ্ছি কোনো সমস্যা হবে না, একদম পারফেক্ট তৈরি হবে। তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।